পাঁচ নং ওয়ার্ডে যে একটি রাস্তা যে আজকে শুভ উদ্বোধন হয়েছে, আমি থানা বিএনপির জয়েন্ট সেক্রেটারি মামুনার রশিদ, এই রাস্তাটা যে বিভিন্ন যে দুর্ভোগ এবং যে বন্যায় প্লাবিত হয়ে যায়, এই রাস্তাটা যে কেন আপনাকে উদ্যোগ নিয়ে এবং কেন এই রাস্তাটা যে করার উদ্যোগটা কেন নিলেন একটু বলেন।
অ্যাকচুয়ালি দীর্ঘ বছর আমরা মানুষের কাছাকাছি কোনো কাজ ওই ধরনের করতে সুযোগ হয় নাই। সতেরো বছর আমাদের যেভাবে ফেসি ফেসিবাদ সরকার ছিল, সেই সরকার আমাদের যেভাবে, আমি এলাকায় দুই বছর আসতে পারি না বিভিন্ন বিভিন্ন পলিটিক্যাল কারণে। যাই হোক, এখন এলাকার মানুষ এই জায়গায় আমি অনেকদিন ধরে দাবি করতেছিল যে আমাদের এই জায়গার রাস্তাটা কোনোভাবেই হাঁটার মতো অবস্থা নাই, জোবাই প্রতি জোবাই জোবাই পানি ওঠে। তো দেখলাম পরে আমি আমার এই পরিষদে আমার এই মেম্বার ভার্গব মাহবুব আছে, ওনাকে বললাম যে এই রাস্তাটা খুবই দরকার, ওরা অনেকদিন যাবত বলতেছে, এখন একটু বেশি অধিক দাবি খাটাই বলতেছে, তুমি একটু এই জায়গার রাস্তাটার ব্যাপারে একটু একটু দেখো।
জি।
পরে ও পরিষদ থেকে এই রাস্তাটাকে মোটামুটি একটা জায়গাতে দেড় কিলোমিটার দুই কিলোমিটার রাস্তা খুবই প্রয়োজন, যেটা মোটামুটি একটা জায়গাতে মানে বরাদ্দ সে পরিষদ থেকে নিতে পারছে।
হ্যাঁ।
তো আজকে সেই লোকাল স্থানীয় মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য যে রাস্তা থেকে প্রতি জোবাই জোবাই ডুবে যায়, হাঁটতে পারে না, তা আল্লাহ চাইলে আজকে রাস্তা শুভ উদ্বোধন আমরা করছি, আমাদের সবাই মিলা।